বিসমিল্লাহির রহমানির রাহিম। আমি ধরলা এগ্রো ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বিপ্লব। আশা করি সকলেই ভালো আছেন। আপনারা যারা দেশ ও দেশের বাইরে থেকে দেখছেন সকলকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আজকের বিষয় থাকছে আমন মৌসুমের জন্য মাঝারি চিকন জাতের একটি ধান বীজ উইন দুইশো সাত। এই উইন দুইশো সাত হচ্ছে উইন অল হাইটেক সিড কোম্পানির ধান বীজ। এই ধান বীজটা নিয়ে বাংলাদেশের কৃষি উন্নয়ন বিএডিসি বিভিন্নভাবে পরীক্ষা করেছেন। এই ধান বীজটির অন্যান্য ধান বীজের চাইতেই কিছু বৈশিষ্ট্য রয়েছে, যার জন্য কৃষকদের অনেক বেশি উৎসাহিত করে রোপণ করতে। এই ধান বীজের জীবনকাল হচ্ছে একশো পাঁচ থেকে একশো আট দিনের মতো, যা অন্যান্য ধানের জাতের তুলনায় এক মাস বা তারও কম। বাজারে স্বল্প জীবনকালের অন্যান্য ধানের তুলনায় অনেক ভালো, সেই কারণে কৃষকেরা বাড়তি সুবিধা পায়, যার জন্য ফসলের পরিচর্যাও অনেক কমে যায়। এই ধানটি চাষ করলে পরে আলু, টমেটো, সরিষা, মূলা বা বিভিন্ন শাকসবজি চাষ করতে পারবেন। পরবর্তীতে বড় মৌসুমে ধান চাষ করতে পারবেন। এই উইন দুইশো সাত অল্প সময়ের মধ্যে ফসল ঘরে তোলা যায়, যার জন্য কৃষকরা অনেক বেশি আগ্রহী। এই ধানটি রোপণ করার জন্য আমি নিজ উদ্যোগে এই ধানের জাতটি নিয়ে কৃষকদের জানানো উচিত। তাই এই ধানের জীবনকাল মূলত আগেই বলেছি, বীজ তলায় বীজ বপনের পর থেকে ফসল কাটা পর্যন্ত সময় একশো আট দিনের মতো। এই ধানটি রোপণ করলে আপনার কি পরিমাণ ফলন পেতে পারেন? এই বীজের কোম্পানি দাবি করেছে তেত্রিশ শতাংশ বা এক বিঘা জমিতে পঁচিশ মনেরও বেশি। আমি যেটা মনে করি এটা সম্ভব না হলেও বাইশ থেকে চব্বিশ মণ পর্যন্ত ধান পাবেন। ফসল যতদিন মাঠে থাকে একটি কৃষকের দুশ্চিন্তা কাজ করে। ধানের স্বল্প জীবনকাল হওয়াতে ধান আগেই কাটা যায়, দুশ্চিন্তাও অনেক কম হয়। তবে প্রাকৃতিক দুর্যোগ ক্ষতি ও অনেক কম হয়। যে ফসলটি যতদিন মাঠে থাকবে রোগবালাই বা পোকামাকড়ের আক্রমণ অনেক বেশি, সেই ক্ষেত্রে কীটনাশক ব্যয় অধিক। আপনারা জানেন পোকামাকড় অনেক বেশি হয়ে গেছে, যার কারণে অনেক কীটনাশকে আগের মতো কাজ করে না, যার জন্য স্বল্প জীবনকাল হওয়ায় অল্প সময়ে ফসল ঘরে চলে আসে, কীটনাশক তেমন কোনো প্রয়োজন হয় না। উইন দুইশো সাত এই জাতের অন্যান্য বৈশিষ্ট্য আছে যে এই ধান উচ্চ ফলনশীল মাঝারি চিকন জাতের ধান অধিক মূল্য বাজারে বিক্রি করা যায়। উইন দুইশো সাত সেটি হচ্ছে এই ধান বীজতলায় বপনের পর থেকে বিশ থেকে বাইশ দিনের মধ্যে মূল জমিতে রোপণ করতে হবে। এর বেশি বয়স হলে কিন্তু ফলন কমে যাবে। যেহেতু উইন দুইশো সাত এই ধানের জাত স্বল্প জীবনকালের, এই বিষয় আপনাদের মাথায় রাখতে হবে। এই সময়ের মধ্যে চারা রোপণ করতে হবে, সঠিক পরিচর্যা করতে হবে। প্রিয় কৃষক বন্ধুরা, আপনারা যারা এর আগে উইন দুইশো সাত চাষ করেছেন, কেমন ফলন পেয়েছেন আর এর পরিপার্শ্বিক যে সমস্যা যদি থাকে তাহলেও কমেন্ট করে জানাবেন। তাহলে এবছরে অন্যান্য কৃষকরা যারা চাষ করেছেন তারা বুঝতে পারবেন। আপনাদেরও যদি কোনো মতামত থাকে তাহলে কমেন্ট করবেন এবং আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে শেয়ার করবেন এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।